বৃদ্ধ বাবার এত বয়স হয়েছে যে ঘরের বারান্দায় চুপচাপ বসে থাকা ছাড়া তার আর কিছুই করার নেই। এই দেখে তার ছেলে খুব বিরক্ত হয়। মনে মনে গজরায় সে, কি লাভ হচ্ছে এই বুড়োকে পেলে? কাজ নেই, কর্ম নেই, সারাদিন শুধু বসে বসে ঝিমানো আর আমার অন্ন ধ্বংস। বুড়োটা যে কেন মরে না। ছেলের রাগ টের পেলেও অসহায় বাবার কিছুই করার ছিল না। বুড়ো বয়সে কোথায় যাবেন তিনি? এদিকে ছেলের রাগ তো দিনে দিনে বাড়ছে। একদিন সে একটা কাঠের কফিন নিয়ে এলো। বাবাকে বলল, ঢোকো এর মধ্যে। ছেলের রাগী চেহারা দেখে বাবা ভড়কে গেলেন। চুপচাপ কফিনের ভেতরে ঢুকে শুয়ে পড়লেন। আর কফিনের পাল্লা আটকে দিয়ে টানতে টানতে ছেলে ওটাকে নিয়ে গেল মাঠের শেষ প্রান্তে। পাহাড়ের এক ঢালে একটু থেমে কফিনটা ধাক্কা মেরে যেই ফেলে দেবে, ঠিক তখনই শুনল কফিনের ভেতর থেকে মৃদু ধাক্কার শব্দ। ছেলে অবাক হয়ে কফিনের পাল্লা খুলল। দেখল কফিনের ভেতর শুয়ে তার বাবা তাকিয়ে আছেন তার দিকে। শান্ত গলায় বাবা বললেন, আমি জানি আমাকে পাহাড় থেকে ফেলে দেওয়ার জন্যে তুমি এখানে নিয়ে এসেছ। এক কাজ করো, কফিন লাগবে না, এমনিই ফেলে দাও আমাকে। বরং দামি কফিনটা তুমি নিয়ে যাও, রেখে দাও যত্ন করে, কারণ একদিন তোমার ছেলেরও এটা লাগতে পারে।